হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ভোরবেলা প্রাইভেট পড়তে যাচ্ছি এই লাল এবং সাদা কালারের ড্রেস পরে। হ্যাঁ জানি এটা হচ্ছে নববর্ষের ড্রেস, কিন্তু তাও কি করার। তোমরা যারা আমার ভিডিও দেখছিলে নববর্ষে, তোমরা সবাই জানো যে আমি ওইদিন অসুস্থ হয়ে পড়ছিলাম, যার কারণে আমি ছবি তুলতে পারছিলাম না। এই কারণে আমি আজকে পরে আসছি এগুলা। তো স্যার এখনও আসে নাই, যে কারণে আমি একটু ভিডিও আর কয়েকটা ছবি তুলে ফেলছি। তো কয়েকটা ভিডিও তুলতে তুলতে দেখি স্যার চলে আসছে। তো যাই হোক, আগে পড়াটা শেষ করে নিই, তারপরে ছবি তোলা যাবে। তো দেখো এখন স্যার পড়াচ্ছে আর আমি বইয়ের ভিডিও করতেছি। আচ্ছা, তোমরা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে আসো, সবার কাছে একটাই প্রশ্ন, আইসিটি পড়তে কেমন লাগে? অবশ্যই বলবা, এটা এত পরিমাণে বিরক্তিকর একটা সাবজেক্ট আমার কাছে মনে হয়। তাছাড়াও আমি অঙ্কে অনেক বেশি কাঁচা, হি হি হি। যাই হোক, সত্যি কথাটা বলার জন্য সবাই আমাকে ধন্যবাদ দিবা। তো এখন প্রাইভেট পড়া শেষ করে সব বান্ধবীরা যাচ্ছি এখন একটু হাঁটাহাঁটি করতে, একটু ফটোশ্যুট করব। ছবিগুলো কিন্তু আমি অলরেডি আপলোড করে দিছি, তোমরা সবাই হয়তো এতদিনে দেখেও ফেলছো। তো ছবি তুলতে গিয়ে তো প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে, তো চলে আসলাম এখন এই দোকানটাতে, যেখানে আমি আর আমার বান্ধবী আগেও একবার খাইছিলাম ডাল এবং পরোটা। আজকে খাবো তিন বান্ধবী মিলে। খাবারের প্রতি কিন্তু আমার ভালোবাসা অনেক। তো যাই হোক, তারপরে কিনে নিলাম একটা মোজো।
My goodness.
Guys, আমরা মোজো খাচ্ছি, আমরা হচ্ছে ইয়ে খাচ্ছি না কি যেন কয়, Coca Cola, Coca Cola boycott, কেউ খাবা না, খাবার না। তো যাই হোক, তারপরে সবগুলো খাবারের ব্যাগ বস্তা নিয়ে চলে আসলাম এখন এই পুকুর পাড়ে। এখন এখানেই তিন বান্ধবী বসে বসে খাবো আর গল্প করব। গরম গরম পরোটা এবং ডাল যে খেতে কি মজা লাগে আমি তোমাদেরকে কি বলবো। এখন এই ভিডিও এডিট করতে যেও আমার অনেক বেশি লোভ লাগতেছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন তিন বান্ধবী সামনে বসে ভ্যানে করে উঠতে উঠতে যাচ্ছি বাসায়। চিকন হওয়ার এই হচ্ছে একটা সুবিধা, তিন বান্ধবী আমরা ভ্যানের সামনে বসে পড়ছি। তারপরে চলে আসলাম বাসায়, আর বাসায় এসে খাচ্ছি এখন আমি এই টেস্টি টেস্টি কেক। তো কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করি, তো ওটা দেখে অনেকেই মনে করছে হয়তো আমি ঢাকাতে। আমি এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমার কমেন্ট বক্স ভরে গেছে যে আপু তুমি কি ঢাকায়, মানে এত মানুষ আমাকে কমেন্ট করছে যে আমি সবার রিপ্লাই দিতে দিতে পাগল হয়ে গেছি ভাই। তো আমি ঢাকায় কিনা সবার প্রশ্ন হচ্ছে এইটাই, তো এর উত্তর হচ্ছে যে না, আমি মোটেও ঢাকায় না। আসলে এই ভিডিওটা হচ্ছে নববর্ষের দিনকার ভিডিও, যেটা আমার বোন করছিল আর সেই ও আমাকে দিছিল সেই ভিডিওগুলা। আর দেখো এখানে আমার বোন কিন্তু শাড়ি পরে ঘুরতেছে, আমি কিন্তু এই শাড়িটা পরি নাই। আর হচ্ছে এটা দেখো আমার বোন নিজেই ঘুরছিল, আর এই ভিডিওগুলো ওই আমাকে দিছে, আমার ভালো লাগছে, তো আমি ওখান থেকে ভিডিওটা এডিট করে সেটা একটা শর্টস বানাই দিছি। বুঝলাম না ঢাকা থেকে কি বেশিরভাগ মানুষ আমার ভিডিও দেখে। টিকটকের ইনবক্সও সবাই একদম ভরে ফেলছে কমেন্ট বক্সে যে আপু তুমি ঢাকায় আছো কিনা। না ভাই, আমি ঢাকায় নাই। তো সবার এত কমেন্টস দেখে আমি তো পুরোই অবাক হয়ে গেছি। ঢাকায় আমি গেছিলাম একবার যখন আমি অনেক ছোট ছিলাম, তো তারপরে আর যাওয়া হয় নাই। আর যখন থেকে আমি ভিডিও করা শুরু করছি তারপর থেকে তো আরোই যাওয়া হয় নাই। তবে যদি আমি যাই অবশ্যই তোমরা জানতে পারবে, আর ভিডিও তো আসবেই, ব্লগ ভিডিও, শর্টস ভিডিও সব কিছুই আসবে। তো যাই হোক, আমার বোন এখানে ভিডিও করে পাঠাচ্ছিল, আমি এগুলোই দেখতেছিলাম। আর এখানে দেখো নববর্ষ উপলক্ষে কত সুন্দর সুন্দর দোকান বসছে, এত সুন্দর সুন্দর হাতের চুড়ি। অবশ্য চুড়ির প্রতি আমার অতটা বেশি দুর্বলতা নাই, বাট এই চুড়িগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, একদম ইউনিক স্টাইলের।
আর কত সুন্দর দেখো কালারফুল একদম, আর দেখে তো নিতে ইচ্ছা করতেছে, আমি হলে তো সবগুলো কিনে নিতাম একদম। আর নববর্ষ উপলক্ষে এখানে এত সুন্দর সুন্দর দোকান বসছে যে কি আর বলবো, আমি থাকলে তো পুরো একদম মার্কেট করতে করতে শেষ হয়ে যেতাম। আর তারপরে আর এক পাশে আছে দেখো এখানে সুন্দর সুন্দর হাঁড়ি, এগুলো সুন্দর করে নকশা করে এগুলো এখন বেচতেছে সবাই, আর সবাই কিনতেছেও। ঢাকা শহরটা কিন্তু অনেক বড়, আমার যাওয়ার অনেক ইচ্ছা যে ঘুরতে যাব, যেহেতু আমার বোন ওইখানেই থাকে, তো ইচ্ছা আছে যাওয়া। তো যদি যাই তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবা। তো তারপরে দেখলাম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার, যেগুলো দেখে লোভ লেগে গেল। আর এখানে আছে দেখো অনেক অনেক ফুল গাছ, আমার আম্মু থাকলে তো সবগুলা গাছে কিনে নিত একদম। আমার আম্মু যে ফুল গাছ কত পরিমাণে পছন্দ করে সেটা তোমরা সবাই জানো। আমাদের বাসার সামনে কিন্তু ফুল গাছ দেখবা যে আম্মু মাঝে মাঝে যত্ন নেয় ওগুলার। শিক্ষক মানুষ ভাই, সারাদিন তার সময় হয় না, তারপরেও সে অনেক কাজের মাঝে হলেও সেই গাছগুলোকে পানি দেয়, গাছগুলোকে ক্লিন করে, এগুলো দেখে বেশ ভালোই লাগে আমার। তো আরেকটা দোকানে দেখলাম যে এত সুন্দর করে নকশা করা পাঞ্জাবি, বাট পাঞ্জাবি দিয়ে কী করবো ভাই, আমার তো কেউ নাই যে আমি কিনে তাদেরকে গিফট করব, আমি সিঙ্গেল, হি হি হি। যাই হোক মজা করতেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর বইয়ের দোকান, আর এগুলো দেখে তো আমার বেশ ভালো লাগতেছে। অবশ্য বই আমি পড়ি না, কিন্তু তাও ভালো লাগতেছে কেন জানি না। ঢাকা শহরটা কিন্তু খুবই সুন্দর, অনেকেই গেছো, আমি এখনও যেতে পারি নাই ভাই, আমার খুবই কষ্ট হয়। আমি আম্মুকে বলছি যে যাব, যেহেতু আমার বোন সেখানেই থাকে, তো যাই হোক ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আমার, তো খুব শীঘ্রই যাব ইনশাল্লাহ। আর এই তো এখন আমি খাচ্ছি গরম গরম ভাজা ভাজা ভাত, আম্মু ভাত ভেজে দিছে, আমি এটাই খাচ্ছি এখন। এখন গরম গরম ভাত খাবো আর ভিডিওগুলো এডিট করব, তারপরে ব্লগ আপলোড করে দিব। তো তোমাদের সবার মনে হয়তো প্রশ্নটা ক্লিয়ার হয়েছে যে এখন আমি ঢাকায় নাই, আর ঢাকা যাব দেখা যাক। তো যাই হোক আজকের মতো এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।